পিয়াস, তুমি না বলো তোমার বেস্ট ফ্রেন্ড তোমাকে অনেক ভালোবাসে?
হুম, তাতে কোনো সন্দেহ আছে?
তাহলে একটা কাজ করা যাক, কি বলো?
কি কাজ বলো?
তোমার বেস্ট ফ্রেন্ডকে ইনভাইট দাও, ওকে একটু টেস্ট করে।
দাঁড়া, ও লাইনে আছে, ওকে ইনভাইট দেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে ডাকো।
হ্যালো বন্ধু, কেমন আছিস তুই?
বন্ধু, তুই মেয়েদের গ্রুপে বসে বসে কি করতাছস?
আরে কিছু না, এ আর কি, সামিয়ার সাথে বইসা একটু গল্প করতেছিলাম।
আমি এতক্ষণ ধরে সলুতে দাঁড়ায় আছি, তুই আমাকে একটা ইনভাইটও দিলি না।
আরে তুই যে লাইনে আছস ওইটা আমি খেয়াল করি নাই, বুঝছস? আচ্ছা সরি, রাগ করিস না।
আমি ভাবছি তুই হয়তো কোনো ভিডিও বানাইতেছস, এই জন্য তুই আমাকে ইনভাইট দেস না, আর আমিও তোর গ্রুপে জয়েন দেই নাই।
আরে এখন তো তোর ইনভাইট দিলাম, তাই না?
আরে এখন ইনভাইট দিলে কি হবে? আমি এতক্ষণ ধরে গেমে সলুতে বসে আছি, তুই আমাকে একটা ইনভাইটও না দিয়ে মেয়েকে নিয়ে গ্রুপে বসে আছিস।
আরে বট, চুপ কর। আর তুই এত রাগ দেখাইতেছিস কেন? আর তুই আগে আমার ফুল কথাটা শুন।
আরে রাগ দেখবো না মানে? তুই জানোস না তোর সাথে কোনো মেয়েকে গ্রুপে দেখলে আমার মাথা পুরো গরম হয়ে যায়। আচ্ছা সব কথা বাদ, এখন বল তোরা দুজন গ্রুপে কি কথা বলতেছিলি?
আরে তুই না আমাকে একবার বলছিলি যে তোর একটা মেয়ে do partner লাগবে। এই যে সামিয়া, তোর do partner হবো। আচ্ছা তুই এখন খুশি তো?
আরে সত্যি নাকি সামি আপু, আপনি আমার do partner হইবেন?
হ্যাঁ হবো, সমস্যা নাই, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বলেন, আমি সব শর্ত মানতে রাজি আছি।
আমার সাথে do partner হতে হলে আপনার বেস্ট ফ্রেন্ড মানে পিয়াসকে ফ্রেন্ড লিস্ট থেকে কাটতে হবে।
আচ্ছা ওরে যদি আমি ফ্রেন্ড লিস্টটাকে ডিলিট করে দিই তাহলে আপনি কি আমার সাথে do partner হইবেন?
হ্যাঁ, তুমি যদি পিয়াসকে ফ্রেন্ড লিস্ট থেকে কাটতে পারো তাহলে আমি তো তোমার ডুও হব।
আচ্ছা তাহলে ওই শালার এখনই ফ্রেন্ড লিস্টটাকে ডিলিট করতেছি। একটা do partner পাইলে আবার ওরে কি দরকার? তিন বছর ধরে গেম খেলতেছি, এখনো পর্যন্ত একটা do partner বানাইতে পারলাম না। আর এখন যেহেতু সুযোগ পাইছি তাহলে আর হাতছাড়া করবো না। সমস্যা নাই আপু, ওরে আমার দরকার নাই, আপনি আমার do partner হন। কি ভাবতেছেন হয়তো আমি এগুলো আপনাকে বলতেছি? হুম, তাহলে গিয়ে মুড়ি খা। আপনি কি আপনার মতো যদি দশটা মেয়ে এসে বলে do partner বানাতে, তাহলেও আমার বন্ধুকে ফ্রেন্ড লিস্টটাকে ডিলিট করতে পারবো না, বুঝছেন? কত মেয়ে যাবে আসবে, কতই না do partner করতে পারবো, কিন্তু বন্ধু চলে গেলে বন্ধু কখনো ফিরে আসবো না। আমার কাউকে দরকার নাই, আমার বেস্ট ফ্রেন্ড সবসময় পাশে থাকলেই চলবে, আর কিছুই লাগবো না আমার। আর do partner এসব তো শুধু দেখানো মাত্র, আর do partner দিয়ে আমি ছাই ভাত খামুনি।
পিয়াস, তোমাদের বন্ধুত্ব দেখে আমি সত্যিই অবাক হলাম। আসলে মন ভাইয়া, আমি আপনাকে টেস্ট করতেছিলাম। আমি দেখলাম আপনার কাছে বন্ধুত্ব আগে না মেয়ে আগে।
অফকোর্স বন্ধু আগে। আর বন্ধু তুই আমাকে কথা দে, কোনোদিন কোনো মেয়ের জন্য তুই আমাকে ভুলে যাবি না,
ওকে, কথা দিলাম।
সবসময় আমার পাশে থাকবি, কেমন?
ওকে বন্ধু, লাভ you. তুইও সবসময় আমার পাশে থাকিস সেভাবেই।